এই মনটা করে উরু উরু,
আরে মিলতে পাখা সায় রে,
বন্ধু আমার বুকের মাঝে
ডুগডুগি ভাষায় রে।
ওই মনটা করে উরু উরু,
আমার বুকটা করে দুরু দুরু,
এই মনটা করে উরু উরু,
বুকটা করে দুরু দুরু, পরাণের বন্ধু যখন সায় রে, মন আমার তখন দিয়া নাচে রে, মন আমার তখন দিয়া
নাচে রে, মন আমার মন আমার মন আমার তখন তুই নাচে রে।
হ্যালো বন্ধুরা, welcome to our new blogs. তো আজকে আজকে যাচ্ছি কোথায়? ইটাবাড়িয়া, ইটাবাড়িয়া এভারগ্রিন ক্লাবের ব্যবস্থাপনায় যাচ্ছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, এই যে স্টার্ট হলো, শেষ পর্যন্ত কিন্তু ব্লগটা দেখতে থাকবে। চলো টাটা।
যে আবার নার্ভাস, একদিক দিয়ে নার্ভাস, স্টেজে উঠবে তো অনেক দিক দিয়ে নার্ভাস, স্টেজে যাচ্ছি কিভাবে প্রোগ্রামটা করে তোমাদের মনে আনন্দ দিয়ে ভালোভাবে ফিরে আসা যায়। কিন্তু আমরা যাচ্ছি, পরেরটা ভাইপোর কাছকে জেনে নাও। এই যে ভাইপো বসছে, দেখো দেখো দেখো,
কাকা আছে, সব লোক আছে, আজকে নতুন নায়িকাও আছে,
নতুন নায়িকা দেখতে পাচ্ছেন। হ্যাঁ ঠিক আছে,
তো মোটামুটি সবাই আছে, চলছে আর চলবে।
হ্যাঁ
চলো।
তো বন্ধুরা, এই যে মাঝে রাস্তায় একটু টিফিন হয়ে যাচ্ছে, ফ্রুট, ফার্স্ট ফ্রুট, সেকেন্ড ফ্রুট।
হ্যাঁ শরীরটা একটু আমরা চাঙ্গা করে নিচ্ছি আঙুর খেয়ে, কারণ একটু মুখে একটু রস ভাব দরকার, তো একটু আঙুর খাচ্ছি, টক ভাব একটু লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় বড় আঙুর
না মিষ্টি আছে, আঙুর মিষ্টি আছে, কোনো চাপ নেই। নিজেতে মুখে পুড়ে তো কর।
হ্যাঁ, এটা সেদিকে দেখা একটু।
নেই ধনুকা নখ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার ভাগ্যে ওটা
তোমাকে কইটি মানে যে এই যে মানে প্রোগ্রামে পারিছি, এই দেখো না খাইতে বাপ্পা, কিন্তু কইটি তোমাকে একটু ফলো শেয়ার কমেন্ট টমেন্ট করিয়া দেবো যদি
হ্যাঁ
আমাকে শুধু ওটা ধরে দিচ্ছে, কিন্তু আগুন তা অনেক হাট।
একটু ভালো লাগে। হ্যাঁ, আর এরপরে কইটি।
বন্ধুরা এখন অর্কেস্ট্রা চলছে আর আমরা এখন গাড়িতে আছি। এখন আমরা বুকিং অফিসে যাব, ওইখানটা অফিসে যাব এখন, ওইখানটায় গিয়ে থাকবো, তারপর মোটামুটি আসবো এইখানটায়। তো এখন মোটামুটি সবাই আমরা গাড়িতে আছি।
चाहत की गाड़ी मेरी मर्जी ना जाने, मेरी बातें ना माने, छेड़े हैं राहों में करके बहाने। मैं तो हूँ पागल मुंडा, तू ही।
मेरी सोनी कुड़िया।
वाह क्या बात है। তো চলো অবশ্যই ওনাদেরকে মঞ্চে নিয়ে আসবো। আর সর্বপ্রথমে থাকবে ওনাদের সঙ্গে ক্লাব এভারগ্রিনের পক্ষ থেকে একটা বরণের পালা রয়েছে, আর তারপরে ওনারা ওনাদের পারফরমেন্স করবে। তো চলো আমি চাইবো আপনাদের সবাইকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য সেই মেদিনীপুর খ্যাত এবং সোশ্যাল মিডিয়ার কমেডি কিং, আপনাদের সবারই সুপরিচিত মঞ্চ পর কমেডি কিং মাকু দাদা ভাই অ্যান্ড তার সম্প্রদায়, প্লিজ welcome. একটু সবাই মিলে, क्या बात है, একটু সবাই মিলে জোর করে হাতে তালি হবে, সবাই মিলে। ওহে क्या बात है, बहुत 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 शुक्रिया माकू भैया और उसका पूरा टीम के लिए। हमारी आज की क्लब एवरग्रीन की तरफ से आप सभी को बहुत बहुत शुक्रिया, बहुत बहुत धन्यवाद। मैं चाहूंगा जोरदार तालियां सभी आदमी मिलके, क्या बात है, ओहे जियो, वाह क्या बात है।
Hello
Hello
hello hello hello
hello
hello
তো সব লোক কেমন আছো গো?
আরে সব লোক ভালো আছে তো?
হ্যালো হয়নি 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 একবারে হয়নি।
কাই শুনতে তো পাইনি। হ্যাঁ সব লোক ভালো আছে তো? কাই একটু হাততালি দো।
না না না, এ ধারের লোক সব ঠিক আছে, এ ধারের লোক একটু দুর্বল মনে হয়, বুঝছো তো?
কি গা দুর্বল হয়েছে কোন অদবানু?
ঘরে খাই কি আইসনি?
এ একাই ধইল।
ঘরে খাই কি আইসানি মনে হয়।
হ্যালো হ্যালো,
ও আচ্ছা, চাপে আছে চাপে আছে, ঘরে সব লোক খেয়ে আসে।
okay thank you. চলো, আচ্ছা প্লিজ ওয়ান মিনিট প্লিজ। তো চলো আজকের আমাদের, আচ্ছা প্লিজ এক মিনিট সাইলেন্ট হবে কি প্লিজ?
হ্যাঁ একদম।
তোমাদের গিফট তো তোমরা পেয়েই গেছো, তো এত চিল্লানোর কি দরকার আছে? তো চলো আমাদের ক্লাব এভারগ্রিন এভারগ্রিনের পক্ষ থেকে আর দাদাভাইদেরকে সবাইকে বরণ করবেন। তো আমি চাইবো আজকের আয়োজক কমিটির যারা সদস্য রয়েছে প্লিজ একটু দয়া করে মঞ্চে চলে এসো, সবাই একটু মঞ্চে চলে আসবে। একটা বরণের পালা রয়েছে, আর এই বরণের পালাটা শেষ হবে এবং তারপরে একখানা ডান্স হবে এবং তারপরে মাকু দাদাভাই এবং ওনার টিম ওনারা ওনাদের পারফরমেন্স দেখাবে আপনাদের সবার সামনে। তো চলো এখন সবার জন্য একটা ডান্স হবে, আর তার আগে দাদাভাইদের জন্য একটু যদি থাকে হাত খালি হবে জোরদার তালি সবাই মিলে। ওয়ে ওয়ে ক্যা বাত হ্যায়, ফুল এনার্জি, ক্যা বাত হ্যায়। চলো তো চলো বরণের পালা, আর আমি মঞ্চ চাইবো। আচ্ছা মনোজ দাদাভাই প্লিজ একটু মঞ্চে আসবেন, আপনার সঙ্গে আর সঙ্গে রাজু দাদাভাই প্লিজ দয়া করে মঞ্চে চলে আসুন। আচ্ছা কমিটির সমস্ত সদস্য প্লিজ মঞ্চে আসবে। ক্লাব এভারগ্রিনের সমস্ত সদস্য এবং সদস্য যারা রয়েছে প্লিজ সময়ের অপচয় না করে একটু প্লিজ কাইন্ডলি মঞ্চে আসুন। আর এনাদের সঙ্গে আমরা বরণ করে নিয়ে এনাদের সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আমরা ওনাদের মূল অনুষ্ঠানে ফিরে যাব। তো তাই আমি আজকের ক্লাব এভারগ্রিনের সমস্ত সদস্যরা রয়েছে প্লিজ একটু মঞ্চে চলে আসবে কাইন্ডলি প্লিজ। ওকে চলো, নো প্রবলেম, ক্যা বাত হ্যায়। তো ক্লাব এভারগ্রিনের যারা সদস্য রয়েছেন আমি বারবার ধরে রিকোয়েস্ট করছি প্লিজ প্লিজ মঞ্চে চলে এসো, সময়ের অপচয় করবেন না প্লিজ। আর আমরা অনেকটা সময় ধৈর্য ধরে আমার খুব যারা সদস্য দর্শক রয়েছেন ওনারা সত্যি কথা বলতে অনেকটা সময় ওনাদের সময়ের পরীক্ষা দিয়েছেন, আর মধ্যেখানে টাইমে তো একটু বিরক্তি হয়ে গেছিলেন, বাট কিছু করার নেই। তো চলো এখন দাদা ভাইয়ারা যেহেতু এসে গেছে অবশ্যই আর ওনাদের পারফরমেন্স দেখবো। তার আগে ছোট্ট একটা বরণের পালা, প্লিজ একটু সবাই মিলে সহযোগিতা করুন প্লিজ। এদিকে প্লিজ একটু মিডিল পজিশনে প্লিজ, সবাই মিলে একটু মিডিল পজিশনে আসবে। वाह क्या बात है, पूरा सबका सब मानिक जोर लग रहा है, क्या बात है।
তো চলো, এত সুন্দর অনুষ্ঠান, আর সত্যি কথা এই সময়টা যেন একটা খুব সুন্দর লাগছে।
মনোজ দা, মনোজ দা একটু মঞ্চে আসবে। মনোজ দা, রাজু জানা, মনোজ দা দুজন একটু মঞ্চে আসবে। যারা সদস্য রয়েছে একটু মঞ্চে চলে এসো।
হ্যাঁ একদম অবশ্যই, যারা সদস্য রয়েছেন প্লিজ কাইন্ডলি মঞ্চে আসুন, আমরা চাইবো না সময়ের অপচয় হোক, তো প্লিজ একটু মঞ্চে চলে আসুন। একদম। আচ্ছা, আমি যারা সদস্য রয়েছেন আমি একটু প্লিজ রিকোয়েস্ট করবো এই দিকটা আসতে, একটু ফ্রন্টলি আসতে, একটু ফেসটা একটু ফ্রন্টলি আসতে চাই প্লিজ প্লিজ। একদম। वाह क्या बात है, ऐसा लग रहा है कि चांद का टुकड़ा सब इधर ही हो गया। चलो क्या बात है। তো চলো আজকের ক্লাব এভারগ্রিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য, আর কে মিউজিক্যাল ট্রুপের পক্ষ থেকে সবাইকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য আজকের যারা যাদেরকে আমরা অনেকটা আশা করে নিয়ে এসেছি, মাকু দাদাভাই এবং ওনার পুরো টিম। আচ্ছা সুখদেব ভূঁইয়া মহাশয়, আপনি যেখানে থাকুন না কেন দয়া করে একটু মঞ্চে আসবেন প্লিজ, কাইন্ডলি চলে আসুন, সময়ের অপচয় করবেন না প্লিজ, আমি বারবার ধরে বলছি প্লিজ একটু মঞ্চে চলে আসুন সুখদেব দাদা ভাই। चलो हमारे सुखदेव भैया चलो थोड़ा सा ताली तो होना चाहिए सभी आदमी मिलके, क्या बात है, वाओ একদম। চলো বরণ, আচ্ছা সৌরভ দাদা ভাই মঞ্চে আসবে, সৌরভ দাদা ভাই। আচ্ছা উৎপল জানা মহাশয়, আপনিও প্লিজ কাইন্ডলি মঞ্চে আসুন। উৎপল জানা মহাশয় আপনিও আসবেন মঞ্চে। তো চলো হাজারো প্রচারের সমাপ্তি ঘটাতে এবং আপনাদের সবারই সেই চির আকাঙ্ক্ষিত যিনারা আর্টিস্ট রয়েছেন অবশ্যই আপনাদের সামনে মজুত রয়েছেন, তো ওনাদেরকে এখন বরণ করবেন আজকের ক্লাব এভারগ্রিনের পক্ষ থেকে সদস্যরা রয়েছেন, ওনারা বরণ করবেন। আচ্ছা নাম বলুন প্লিজ, যিনি বরণ করবেন নামটা একবার বলবেন প্লিজ।
একদম। আচ্ছা, যিনি বরণ করছেন নামটা দাদাভাই প্লিজ। তারাচাঁদ দাস মহাশয়, আজকের আয়োজক কমিটির একজন মূল সদস্য রয়েছেন, উনি বরণ করছেন। আমি চাইবো একটু জোর করে হাতে তালি আবার সবাই মিলে। বাহ ক্যা বাত হ্যায়। আর তার সঙ্গে উত্তরণীয় পরিয়ে বরণ করছেন। আচ্ছা, আমার কি নামটা কি? আচ্ছা, আমার সদস্য দাদাভাই বরণ করছেন। আমি চাইবো আরেকবার জোর করে হাতে তালি হবে সবাই মিলে একসঙ্গে। বাহ, ওকে, thank you সবাইকে। আর সঙ্গে পুষ্প স্তবক দিয়ে বরণ করছেন আমার দাদা ভাই। আমি চাইবো জোর করে একটু হাতে তালি হবে সবাই মিলে একসঙ্গে। ওয়াও ক্যা বাত হ্যায়। চলো, এবং তার সঙ্গে আমার দাদা ভাইকে অনেক কমেডি করে, আমি অনেক ওনার ফলোয়ার্স রয়েছি, তো ওনাকে অনেকবার দেখেছি ফেসবুকেতে, তো ওনাকে বরণ করছেন, ওনার জন্য চাইবো একটু জোর করে হাতে তালি। নামটা একটু জানতে পারি প্লিজ? শঙ্কর দাদা ভাইয়ের জন্য তালি হবে। আচ্ছা, আর প্রথম যাকে বরণ করা হয়েছিল, মানে নামটাই যার তার বলার আগে এনারা বলছেন, মানে কতটা ফেমাস এখান থেকে প্রমাণিত হয়। কি কি দা গৌরাদানি দো তোমাকে তো বিশাল পিক আপ গো। তো চলো গৌরা দাদা ভাই জন্য জোর করে হাতে তালি সবাই মিলে। আচ্ছা, নেক্সট নামটা একটু বলবেন প্লিজ। বাপ্পা দাদা ভাই, বাপ্পা দাদা ভাইয়ের জন্য একটু তালি হবে। আচ্ছা, দেবাশিস ভাঞ্জা মহাশয়, উনি মাকু দাদা ভাইকে, আচ্ছা মাকু দাদা ভাই টাইটেল মন্ডল, তাই তো? চলো মাকু মন্ডল মহাশয়কে বরণ করছেন, একটু তালি হবে সবাই মিলে। ওয়ে ওয়ে ক্যা ফুল এন্ড এনার্জি, ওয়া ক্যা বাত হ্যায়। চলো মস্ত লাগ রা হ্যায়। চলো তো মাকু দাদা ভাই একদম দেখো মুখটা যেন পুরো মুস্কারাচ্ছে, কত সুন্দর। আচ্ছা, এক ম্যাম भी আছে, ম্যাম কা নাম ক্যা? সাথী, সাথী দাস মহাশয়া। তো আমি চাইবো সাথী দিদিভাইয়ের জন্য একটু তালি হবে সবাই মিলে। তো চলো সাথী দিদিভাইকে বরণ করবেন আমার ছোট্ট বোন, বোনটির নাম বলুন প্লিজ। নাম এদিকে এদিকে।
সৃজিতা পাহাড়ি।
সৃজিতা পাহাড়ি, কে বাদ হ্যায়।
পাহাড়ি।
চলো দিদি ভাইকে বরণ করছেন, একটু জোর করে হাতে তালি হবে আমার সৃজিতা ছোট্ট বোনের জন্য সবাই মিলে। ওয়ে ওয়ে চলো কে বাদ হ্যায়। এবং সঙ্গে উত্তরণীয় পুড়িয়ে দিচ্ছেন আমার ছোট্ট বোন। তো চলো, আর সত্যি কথা এমন সময়টা যেমন মনে হচ্ছে যেন একটা মানে সব থেকে একটা সুখের সময় এটাই চলছে, এটাই মনে হচ্ছে। আচ্ছা মনোজ দাস, হ্যাঁ, কোথায় গেল দাদা ভাই? কে বাদ হ্যায়। কেসিয়ার মহাশয়, তাই কেসিয়ার মহাশয় সঙ্গে মাস্টার মশাই, ওয়ে ওয়ে ওয়ে। চলো একটু জোর করে হাতে তালি হবে মাস্টার মশাইয়ের জন্য।
আচ্ছা, এই দাদাভাইয়ের নামটা আমি একটু জানতে চাই প্লিজ। ধনু, ধনুকা, ওয়ে ওয়ে ধনুকা, তুমি পুরা যা করবা কাকা কাকা ফাটাফাটি করে দাও কাকা কাকা। এদিকে আসো ধনুকা। সত্যি আমি ওনাকে অনেকবার দেখেছি সোশ্যাল মিডিয়া, খুব ভালো লাগে। আর আজকের একদম দেখা হইতে পুরো প্রাণটা জুড়িয়ে গেল, বাস শুধু বাস্ট হয়নি, এটাই বা অপেক্ষা। চলো সবাই মিলে একবার জোর করে হাতে তালি হবে, অল এভরিবডি সবাই মিলে একসাথ। ওয়ে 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 কে বাজে। চলো তো চলো এখন ডান্স হবে তাই তো নাকি? আর তারপরে আমাকে আবার বরণ, এতটা যোগ্যতা আমার এখনো হয়নি কিন্তু, এটা কিন্তু অপমান করা হচ্ছে। তো চলো প্লিজ একটু টাইমটা জলদি করবেন, অনেকটা সময় আমরা অপচয় করে ফেলেছি, আমি চাইবো না আর কোনো সময় অপচয় করতে। তো চলো প্লিজ প্লিজ। আচ্ছা, প্যান্ডেল সজ্জায় কি নাম রয়েছে? পুষ্পেন্দু কোটাল। প্যান্ডেল আজকের যে এত সুন্দর প্যান্ডেল দেখছেন, প্যান্ডেল সজ্জায় রয়েছে পুষ্পেন্দু কোটাল। আমি চাইবো পুষ্পেন্দু কোটাল দাদাভাইয়ের জন্য একটু জোর করে হাতে তালি হবে সবাই মিলে। ওয়ে ওয়ে কে বাত হ্যায়। চলো একদম চলো তো চলো অনুষ্ঠান। আচ্ছা, বাটারফ্লাই ইভেন্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে আজকের এই সুন্দর প্যান্ডেল আমাদেরকে ওনারা পুষ্পেন্দু দাদাভাই গিফট করেছেন, আমাদেরকে উপহার দিয়েছেন। আমি দাদা আমি চাইবো পুষ্পেন্দু দাদাভাইয়ের জন্য আর একবার একটু জোর করে হাতে তালি হবে সবাই মিলে একসঙ্গে। ওয়ে ওয়ে কে বাত হ্যায়। চলো তো চলো অবশ্যই আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাব, লেকিন উসকে পহলে এক ডান্স হোগা, উসকে বাদ ইন লোগোं का পারফরমেন্স। হ্যাঁ একদম চলো ডান্সার আসবে, চলো ডান্সার কে আসবে?
হ্যালো, না না না, হবে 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 হবে, সব হবে, তার জন্য একটু বুঝতে হবে, ঠিক আছে?
ওকে ওকে চলো
হ্যাঁ হ্যাঁ, তিন দিক ঘুরিয়া ফুরিয়া হবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, হাত পা মুখ সব দেওয়া হবে, তুমি চাপ লাউটো কেনি, চাপ তো লিবে মেয়েছির বাপ, কি ঠিক কি না? হ্যাঁ, যা চাপ লিবে মেয়েছির বাপ লিবে, আমানে লুবো কেনি? হ্যাঁ হবে, সব হবে, কোনো সমস্যা নেই। একটু বুঝো, একটা ড্যান্স হবে, তারপর আমানে আইসি কি সব লোক রইব তো? সে ছাতার পিছন কে একজন হাত লাড়ারে কিন্তু দেখতে পাইনি, হবে তো? ঠিক আছে ঠিক আছে, না না হবে, কোনো সমস্যা নেই।
গৌরা রে
দে দে পাল তুলে দে মাঝি, তুই হেলা করিস না। হেই এ তুলে দে নৌকা মাঝি যাব মদিনা, তুলে দে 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 পাল তুলে দে মাঝি হেলা
আহা, পাল তুলে দে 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 পাল তুলে দে, মাঝি হেলা করিস না, তুলে দে নৌকা মাঝি যাব মদিনা, এ তুলে দে নৌকা যাব মদিনা।
কা মাঝি যাব মদিনা, এ তুলে দে নৌকা মাঝি যাব মদিনা।
একদম একা ঠিক না, একা ঠিক না একদম।
হ্যাঁ দেখ, হ্যাঁ দেখ, এদিকে দেখ, দেখ শুধু তুই আমার কেলমাটা দেখে যা, দেখছু তো?
ওরে বাপ,
ওই ওই এ ধার গায়ে, ওই এ পাড়ায় হয়েছে, অন্য পাড়ায় যাবাই।
আচ্ছা চলো। আর মাকু দাদা ভাই এই মেদিনীপুর থেকে যে গানটা বেরিয়েছে, আমি Medinipurer Maku, তো ওই গানটা হবে তো নাকি? ওরে ওরে কে বাদ হয়। আর ওই ডান্সটাও সঙ্গে হবে তো নাকি? তো কেমন লাগছে বলো একটু সবাই মিলে, ঠিক আছে তো? তোর তালি হোক সবাই মিলে। ওয়াও কে বাত হ্যায়। চলো তো চলো। আর
কি গো ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে তো? এ ভিডিওটা সব লোক দেখছো?
আচ্ছা ক্লাবে যারা সদস্য রয়েছে প্লিজ একটু গ্রিন রুমে আসবেন প্লিজ।
ডান্স সমাজ সারা দেখছো? কাকা বাংলা খাবো, আইসো লো, ধরো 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 ধরো,
আর কইটি আমার বউকে যদি কেউ দেখো একটু খুঁজিয়া পাঠিয়ে দেবো তো আমাদেরকে।
হ্যালো।
ঠিক আছে। চা দদবা দিলে হবে, খেয়া লিচি দদবা বাংলা। তো সব লোক সব লোক ইউটিউবে ভিডিও দেখো না ফেসবুকে দেখো? ইউটিউবে তো চ্যানেল সাবস্ক্রাইব আছে, সব লোক সাবস্ক্রাইবটা করে দিব। তোমাকে ঘরের টাকা আহ গ্রামের টাকা ভাবিয়া সাবস্ক্রাইবটা করে দেবো, লাইক কমেন্ট শেয়ার সব করে দেবো, ফেসবুক পেজটা ফলো করে দেবো।
হ্যালো,
আমাকে আজকে একটা আজকে যে নতুন ভিডিও,
আজকের ভিডিও দেখছো তো?
আজকে ভিডিও দেখছো? কে কে দেখোনি?
কাই কো দেখেনি?
কাই আজকে ভিডিওর নামটা কি ছিল কো?
হ্যাঁ
আজকে হ্যাঁ বাবার ব্রত না, ব্রত নিয়ে বাড়াবাড়ি দেখছো তো?
এ কার কার গার্লফ্রেন্ড আছে গো?
কি ড্যান্সটা হবে নাকি?
খাইতে গেব
হ্যাঁ হবে তো, ঠিক আছে চলো তাহলে ড্যান্সটা দিয়াই সব লোককে টাটা বাই বাই। আর অসংখ্য ধন্যবাদ জানাই এভারগ্রিন ক্লাবের সমস্ত সদস্যদের, যাদের জন্য আসতে পেরেছি, আর তার থেকে আরও বেশি আপনারা আপনাদের আশীর্বাদ ভালোবাসার জন্য আমাদের এই জায়গা। তো এইভাবে আমাদের আরও সাপোর্ট করুন। আর অসংখ্য ধন্যবাদ জানাই এই যে দাদা গণেশ দাদাকে, যার জন্য এই জায়গায় যোগাযোগ করে আসতে পেরেছি। তো গণেশ দাকে অসংখ্য ধন্যবাদ জানাই। গণেশ দা আমাদের খুব কাছের মানুষ।
আর কে যাত্রা বুকিং, তো আমাদের এখানে পাশাপাশি যেহেতু বুকিং অফিস,
হ্যাঁ হ্যাঁ, এরপর আরও শো আছে,
আমাদের অনুষ্ঠান চাইলে গণেশ দাসের একদম যোগাযোগ করো।
তো মোটামুটি ড্যান্সটা হবে। তো দাদা একটু গানটা চালাও তো।
বন্ধুরা মোটামুটি এখন আমাদের প্রোগ্রাম কমপ্লিট। এখন এই যে খাওয়া দাওয়া করে এই যে বেরোলাম।
কি গো নায়িকা কেমন?
দারুণ মজা হয়েছে, জীবনের সেরা সেরা মুহূর্ত সত্যি।
হ্যাঁ তুমি বলো, তোমরা তো লাইফে ফার্স্ট টাইম তাই তো?
দারুণ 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 হয়েছে। একটু ভয় পেয়েছিলাম ফার্স্ট টাইম, কিন্তু ভালো।
না না মোটামুটি পারফরমেন্স ভালো পাচ্ছে, খুব আমাকে খুব ভালো লাগছে। আর সব মানে কমেডি দাদাভাইদের অসংখ্য ধন্যবাদ, মানে খুব খুব মানে খুব ভালো, মানে বলে বোঝাতে পারবো না, মানে দাদাভাইদের খুব সাপোর্ট প্রচুর পেয়েছি।
এরকম ভালোবাসা দিও।
তো মোটামুটি কি রে
কি যা কয়ে দাও টাকা, আমার নামে কেউ ভুলভাল করে।
খাওয়া বেশি হয়েছে মনে হয়।
খাওয়া বেশি হয়েছে, হাড্ডি চিবিছে না কমিটি দাদাভাই, আর হাড্ডি দিচ্ছে তো ওই জন্য হাড্ডি চিবিছে, এই জন্য এরকম হয়েছে। তো চলো মোটামুটি ব্লগটা এখানে শেষ করছি। আবার যেখানে প্রোগ্রাম আছে ওইখানে যখন যাব আবার তোমাদের দেখাবো, মানে আমরা কোথায় যাচ্ছি, কীরকম প্রোগ্রাম করছি, তো সব কিছুই দেখাবো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি।
আমার মন আমার মন আমার তখন তুই নাচে রে।